হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মা বোনেরা, আজকে আমি তোমাদেরকে একটা হোম রেমেডি শেয়ার করব, যে হোম রেমেডিটা যদি তোমরা masik হওয়ার 1 থেকে 2 দিন আগে অথবা দিনে দিনে পান করো, ইনশাআল্লাহ তোমাদের 24 ঘন্টার ভিতরেই পিরিয়ড হয়ে যাবে এবং অনিয়মিত মাসিকটাও নিয়মিত করে ফেলবে। এবং যাদের পিরিয়ড চলাকালীন সময়ে অতিরিক্ত পেটে ব্যথা হয়ে থাকে এবং অতিরিক্ত রক্ত যায়, সেটাও ঠিক হয়ে যাবে এই হোম রেমেডির মাধ্যমে। খুবই সিম্পলভাবে এই হোম রেমেডিটা তৈরি করা যায়। ঘরে থাকা মাত্র 2 থেকে 3টা উপকরণ দিয়েই এই হোম রেমেডিটা তোমরা তৈরি করতে পারবে। তো চলো কিভাবে তৈরি করবে আগে আমি তোমাদেরকে সেটা জানিয়ে দিই, এবং কারা এই হোম রেমেডিটা খাবে এবং কিভাবে খাবে সেটাও তোমাদেরকে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানিয়ে দিব। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, ভালো লাগলে একটা লাইক করবে এবং তোমাদের যদি উপকারে আসে অবশ্যই কমেন্ট করে যাবে। এখন আসি কারা এই হোম রেমেডিটা খাবে। যাদের নিয়মিত masik হয় না, 2 থেকে 3 মাস masik বন্ধ যায়, এছাড়াও টাইম মতো masik হয় না, মাসিকের সময় অতিরিক্ত রক্ত যায় এবং অতিরিক্ত ব্যথা হয়ে থাকে, তাদের জন্য এই হোম রেমেডিটা খুবই কার্যকারী। এটা খাওয়ার সাথে সাথে তোমাদের irregular পিরিয়ড বা অনিয়মিত মাসিকটাকে নিয়মিত করে ফেলতে পারবে ইনশাআল্লাহ। খুবই খুবই কার্যকারী, 100% গ্যারান্টি। এই হোম রেমেডিটা তোমরা শুধুমাত্র একবার না, দুইবার না, প্রতি পিরিয়ড হওয়ার সময় তোমরা যদি এটা খেতে পারো ইনশাআল্লাহ masik হয়ে যাবে। তো চলো আগে জেনে নিই কীভাবে তৈরি করবে। প্রথমে তোমরা একটা পাত্রে 1 থেকে 1.5 গ্লাস মতো পানি নিবে। সেই পানিটাকে ভালোভাবে ফুটাতে থাকবে। এবার এর ভিতরে তোমরা হাফ চা চামচের মতো হলুদ অ্যাড করবে এবং হলুদের সাথে তোমরা 1 থেকে 1.5 চামচ মতো গোটা ধনে, অর্থাৎ আস্ত যে ধনিয়াটা রয়েছে সেটা অ্যাড করবে। এই দুটো উপকরণকে তোমরা ভালোভাবে ফুটাতে থাকবে চায়ের মতো। যখনই 1 থেকে 1.5 গ্লাস পানি হাফ গ্লাসে পরিণত হবে তখনই তোমরা এটাকে সেকে নেবে, দেখবে সুন্দর একটা স্মেল আসবে। আমি আবারও বলছি, 1 থেকে 1.5 গ্লাস পানিতে 1 থেকে 1.5 চামচ গোটা ধনিয়া বা আস্ত ধনিয়া এবং সাথে হাফ চা চামচের মতো রান্নার যে হলুদ রয়েছে সেই হলুদের গুঁড়াটা দিতে পারো। দিয়ে ভালোভাবে ফুটিয়ে সেটা হাফ গ্লাস পর্যন্ত করে নিয়ে ঠান্ডা না করে কুসুম গরম অবস্থায় যদি তোমরা এটাকে ধীরে ধীরে পান করতে পারো ইনশাআল্লাহ তোমাদের মাসিকটা হয়ে যাবে। এখন আসি কখন এটা তোমরা খাবে। যখনই তোমাদের এই irregular পিরিয়ড হয়ে যাবে, যে masik হচ্ছে না, এক সপ্তাহ ওভার হয়ে যাচ্ছে, তখনই এটা তোমরা খাবে। এছাড়াও তোমরা সকাল প্রতিদিন masik হওয়ার মানে ডেট থাকার, যখন তোমার ডেট আসবে সামনে, ডেট আসার মাসিকের তারিখ আসার 1 থেকে 2 দিন আগে তোমরা সকালবেলা খাওয়ার পরে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে তোমরা এই হোম রেমেডিটা তৈরি করে খাবে। দেখবে দিনে দিনে তোমাদের পিরিয়ড চলে আসছে। পিরিয়ড হওয়ার পরেও খেতে পারো, তবে না খাওয়াটাই ভালো, কারণ পিরিয়ড হওয়ার পরে খেলে কী হবে, তোমাদের পিরিয়ডটা চলতেই থাকবে। তার থেকে তোমাদের যখন পিরিয়ডটা শুরু হয়ে যাবে আর খাওয়ার দরকার নেই, দেখবে ইনশাআল্লাহ ভালোভাবে তোমাদের মাসিকটা হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।